প্রশাসনকেও জানাতে চাই যে কালকে দশটা পর্যন্ত আমরা ছাত্রছাত্রীদের নিয়ে প্রশাসনকে আমরাও সময় দিতে চাই। আমরা এই রাতের মধ্যে অ্যাকশন চাই, এই সন্ত্রাসীদের ধরতে হবে। যদি না হয় কালকে সকালে ছাত্র শিক্ষক সম্মিলিতভাবে আমরা আবার আন্দোলনে যাব। আজকে আজকে আমরা অনুরোধ করছি স্যার, প্রিন্সিপাল স্যারের সম্মানে আমরা আজকের জন্য, এই রাতের জন্য পুলিশ প্রশাসনকে আমরা সময় দিতে চাই।
দেওয়াল নির্মাণ করতে পকেট গেট, অন্তত কলেজে এত বড় একটা কলেজ, পনেরো থেকে বিশ হাজার স্টুডেন্টের নিরাপত্তা কোথায়? যেখানে একটা কলেজের দেওয়ালে বিশটা পকেট গেট আছে, সেই পকেট গেটগুলো বন্ধ করা হয় না। সেনাবাহিনী ছিল এতদিন, সেনাবাহিনী বের হওয়ার পরের দিন পরের দিনেই কিছু বহিরাগত ছেলেরা আইসা ওইখানে মাদক দ্রব্য করছে।
আপনারা অবগত আছেন যে এই কলেজে দীর্ঘদিন সেনাবাহিনী ছিল। সেনাবাহিনী চলে যাওয়ার পরে তেইশ তারিখে এই কলেজে মাদক সেবীরা প্রবেশ করে, অসংখ্য পকেট গেট থাকে এখানে, মাদক সেবীরা প্রবেশ করে, মাদক সেবন করে। তখনই আমরা খবর পেয়ে আমরা সকলে যাই, প্রিন্সিপাল সহ সকলে যাই এবং আমাদের হোস্টেলের ছেলেরা ছিল, তারা গিয়ে এটার প্রতিবাদ করাতে তাৎক্ষণিক তারা যারা মাদক সেবী ছিল তারা তখন ইট ইট পাটকেল ছুড়ে এবং দুইজনকে তখন আটক করা হয়, আমাদের প্রিন্সিপাল মহোদয় আটক করেছে এবং তাদের বোঝানোর মাধ্যমে ছেড়ে দেওয়া হয়েছে।
যেই মাদক দ্রব্য হোস্টেল এবং আমাদের ছাত্র দলের পক্ষ থেকে বারণ করা হয়েছে এবং স্যারে ইয়া লাইব্রেরিতে নিয়ে তাদের বোঝানো হয়েছে। বোঝানোর পরে তারা আজকে নাকি সেই হোস্টেলের প্রতিনিধি তাদের আক্রমণ করছে। এই আক্রমণ যাতে না হয়, এই আক্রমণের বিরুদ্ধে আজকে বিক্ষোভ সমাবেশ, আমাদের এই বিক্ষোভ সমাবেশ অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত প্রশাসনের তাৎক্ষণিক ব্যবস্থা না নিবে। এই পকেট গেট কালকের ভিতরে বন্ধ না করবে, আমাদের আন্দোলন অব্যাহত।
দেওয়াল কাজ
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
যারা সন্ত্রাসী তাদের আটকের দাবিতে আজকে আমরা অবরোধ করেছি এবং তারা আমাদের স্যার প্রিন্সিপাল মহোদয় এবং ওসি স্যার ছিল, তারা এখানে আশ্বাস প্রদান করেছে যে আজকে রাতের মধ্যে সন্ত্রাসীদের ধরা হবে এবং আমাদের আরও একটা দাবি ছিল যে কালকের মধ্যে পকেট গেট বন্ধ করতে হবে।
আজকে কলেজের আউটের লোকজনরা হামলা করে, হামলার বিরুদ্ধে আজকে আমাদের এই আন্দোলন এবং আমাদের এই ব্র্যাকেট আমাদের দাবি একটাই ছিল যে আমাদের ভাইকে যারা হামলা করেছে তাদেরকে আমরা আজকের মধ্যে গ্রেফতার চাই এবং আমাদের প্রিন্সিপাল স্যার এবং পুলিশের যে ছিল সে আমাদের নিশ্চয়তা প্রদান করা হয়েছে আজকের মধ্যে তারা গ্রেফতার করবে এবং দেওয়ালের কাজটা বল, দেওয়ালের কাজটা
দুই সাইড থেকেই আমাদের কাছে আশ্বাস এসেছে যে তারা এই কাজগুলো কালকের মধ্যে কমপ্লিট করবে। সো আমরা তাদের প্রতি তাদের কথায় আশ্বাস রেখে আমরা আমরা আন্দোলন থেকে উঠে গিয়েছি। আমরা উঠে গিয়েছি মানে এই নয় যে আমাদের আন্দোলন শেষ। আজকে রাতের ভিতরে যদি আমরা দৃশ্যমান কোনো ফলাফল না পাই, কালকে এর থেকে আরো দীর্ঘ থেকে দীর্ঘ।
তারা যদি গ্রেফতার না করে কালকে সকাল দশটা থেকে আমাদের আন্দোলন আবার চলবে। এর থেকে এর থেকে আরো কঠোর আন্দোলন আমরা চালাইবো। এই আচ্ছা, আপনার পরিচয়টা কি? গ্রেফতার শাস্তি এবং আমাদের কলেজে যে পকেট গেট এবং বাউন্ডারি আমাদের কালকের মধ্যে এটা করতে হবে। প্রিন্সিপাল স্যার আমাদের নিশ্চয়তা প্রদান করছে কালকের মধ্যে এটা করবে, না করলে আমাদের আন্দোলন আরো আরো কঠোর হবে।